একটা কিনলে একটা ফ্রি নাকি? 20% discount.
Cake, wafer, cookies.
SKBS থেকে বাণিজ্য মেলায় এসে এই চুলাটা নিয়ে নিলাম। 20,500 টাকা এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা আমেরিকান, আমেরিকান। এটার প্রাইস হলো 60,500 টাকা।
4,500, 60,500 এটা।
60,000, 60,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চা নেবেন সারা জীবন গরম থাকবো।
14 লক্ষ টাকার বিনিময়ে এই বাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। এখনো বাড়িটি সেল হয় না। এই যে কোটটা পরেছি এটা 1400।
আপনারা কি ইন্ডিয়া থেকে আসছেন?
বাণিজ্য মেলায় অনেকগুলো হচ্ছে ইন্ডিয়ান দোকান আছে।
এবারে আমরা ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তে গোধূলি বেলা চলে এসেছি এই পূর্বাচল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। মেলার প্রবেশপথেই প্রচুর মানুষের সমাগম দেখা গেল।
আজকের বাণিজ্য মেলায় দেখেন কি পরিমাণে ভিড়।
এই মেলার প্রবেশপথে মানুষের ঢল দেখে ভয় পাওয়ার কিছুই নেই। সবাই সুশৃঙ্খলভাবে প্রবেশ করছে, যেটা দেখে খুবই ভালো লাগছে। মেলার ভেতরে টিকিট প্রবেশ মূল্য 50 টাকা। আপনি এখানে এসে অনলাইনে বিকাশের মাধ্যমে টিকিট কাটতে পারবেন বা কাউন্টার থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন।
১৯৯৫ সালে প্রথম শুরু হওয়া মেলায় এবছর ৩৫১টি দেশি ও ১১টি আন্তর্জাতিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে।
আমরা জানি যে মেলা শুধু কেনাকাটার জায়গা তা কিন্তু না, প্রচুর মানুষের আনাগোনা আনন্দের জায়গাও কিন্তু বটে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। 29তম বাণিজ্য মেলায় চলে এসেছি। এখন আমরা বাণিজ্য মেলার মধ্যে প্রবেশ করেছি। তো এই শেষ সময় আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাণিজ্য মেলার আশেপাশে কি বিক্রি হচ্ছে, মেলার ভেতরটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হল বাংলাদেশের আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতাদের সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য ও ভোগ্যপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করতে পারেন। অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ লাভ করে। এ মেলা প্রতি বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়।
এইখান থেকে যে কোনো একটা 130।
এই যে দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে হাঁড়ি পাতিল যাই কিছু কিনবেন পার পিস 130 টাকা করে।
850। বাবা, 850 এটার দাম। 850। মেলা মানে
মেলায় আসে মানুষ ঠেলা খাইতে, আমরা ঠেলা খাইতে খাইতে ঢুকছি, আপনারাও আসেন, ঠেলা খান, মেলায় আসেন।
হ্যাঁ হ্যাঁ,
কথা মনে পড়ে যায় মেলায় আসলে, মাটির জিনিস, মাটির হাতি, মাটির ঘোড়া, মাটির কলসি, মাটির থালাবাটি, এগুলি নিয়ে যখন বাড়িতে নিয়ে খেলা করি তখন একজনে ভাঙলে আরেকজনে কান্নাকাটি করতো, মা চাচিরা এসে ধুমায় পিটাইতো।
কি কি কথা?
কি যে আনন্দটা কাটছে ছোটবেলায়, সেদিনটা কি আর পাবো?
আচ্ছা,
যদি ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
এখানে হচ্ছে এই মেলায় চমৎকার যে বিষয়টা সেটা হচ্ছে মানুষ কেনাকাটায় যেমন ব্যস্ত, আসলে মেলার মধ্যে হচ্ছে এমন একটা যেখানে হচ্ছে বাংলাদেশের এবং বিশ্বের নানা প্রোডাক্ট, নানা পণ্য কিন্তু আমরা এখানে পাবো এবং কম দামে অনেকগুলো প্রোডাক্ট কিনতে পারবো। এই জন্য কিন্তু মেলায় আসা। আর বিশেষ করে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ক্যাটাগরি এখানে কেনাকাটা করছে এবং বেশি কেনাকাটার থেকে বেশি ঘুরছে। ব্লগারের সাথে আসলে যা হয়।
আচ্ছা, সবাই দ্রুত লাইভটা শেয়ার করেন, কেউ কখনো ব্লগারদের সাথে কোথাও ঘুরতে যাবেন না।
যাক,
ওরা চিন্তায় থাকে ওদের একটা ভালো স্ক্রিপ্ট কিভাবে তৈরি করা যায়।
আবার
এই দোকানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের হিজাব ও ওড়না পাওয়া যাচ্ছে। দাম 350 টাকা ও 450 টাকা করে।
হিজাব 450, টাঙ্গাইল তাঁত, পূর্ব মূল্য 1450, এখন ডিসকাউন্ট 200, 1250। শীতের শাল
দেখতে পাচ্ছেন শীতের অনেক সুন্দর সুন্দর শাল সাজিয়ে রেখেছে।
ইন্ডিয়ান, আপনারা কি ইন্ডিয়া থেকে আসছেন?
ইন্ডিয়ান,
ये बनाएगा क्यूब सलाद। देंगे आलू, एड़ा चाप देंगे, एड़ा बनाएगा फ्रेंच फ्राई। इसी में आपको क्यूब सलाद बनाना है, इसमें बनाएगा रशियन सलाद। इसमें रखेंगे मूला।
একটা কিনলে একটা ফ্রি নাকি? 20% ডিসকাউন্ট, 515। Anti dandruff shampoo.
আচ্ছা, ড্যান্ড্রফ এন্ট্রি হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। দেখেন কত সুন্দর পাটের ব্যাগ, এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, মেলার সময় কিন্তু এগুলো পাওয়া যায় বেশিরভাগই। এছাড়া কিন্তু এত সুন্দর সুন্দর পাটের ব্যাগ কিন্তু পাওয়া যায় না, মেলাতে আসলে পাওয়া যায়। আমাদের বাংলাদেশের ঐতিহ্য পাট দিয়ে তৈরি করা হয়েছে।
এখানে ছেলেদের অনেক ব্লেজারের দোকান পাবেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানে অফার প্রাইস চলতেছে, 1000 টাকা থেকে 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে কোটটা পরেছি এটা 1400, আগে 1800 ছিল নাকি। টাকা পাওয়া যাবে। ওই যে গোল্ডেন অফার 1400।
ঘর সাজানোর জন্য নানা ধরনের লাইটিং পাওয়া যাচ্ছে। এই ধরনের লাইট মেলা ছাড়া কিন্তু সচরাচর পাওয়া যায় না।
32,000 এটা।
শুধু সিঙ্গেল দাম 65,500,
এই সিঙ্গেলটা এটাই 65,000 একদম, ডিসকাউন্ট নাই আর কোনো।
একদম কোনো ডিসকাউন্ট নেই।
এই না না না, এই ওনার তো একটা ভিডিও ভাইরাল হয়েছে মনে হয়, ওই যে 60 পিস না 70 পিস ফ্রি, এটার লগেই
50 পিস
50 পিস কি ফ্রি?
50 পিস ফ্রি এটার সাথেই
50 পিস
বহুত কিছু।
আরো কি কি জানি আছে।
মানে এইটার সাথে 50 পিস ফ্রি।
ক্যান্সেল কি লিগা?
এই ওয়াশিং মেশিনটি নিলে এর সাথে ছোট ছোট 50টি গিফট পাওয়া যাবে।
চপচেন গিফট 150 টাকা,
দেখতে পাচ্ছেন মেয়েদের সুন্দর সুন্দর চমৎকার জুয়েলারি, যেটা নেবেন সেটাই 150 টাকা।
150 করে। এই মেলা হচ্ছে প্রত্যেকটা দোকানে হচ্ছে ক্রেতাদের ভিড় আর ভিড়।
ইসলামপুর টেক্সটাইল, এই দোকানে পাওয়া যাচ্ছে এক সেট 3 পিস কিনলে 500 টাকা আর 3 সেট 3 পিস কিনলে 1300 টাকা। আবার পাশের দোকানে একটু দামিও আছে, 1000 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত।
150 টাকায় এত সুন্দর মানুষ কি পরিমাণ ব্যাগ কিনতেছে দেখো।
অফার খালি এইদিকে সংসারের জরুরি পণ্যের অফার, শুধুমাত্র 80 টাকা লন। উপরের মালগুলো বিভিন্ন দামে, পাইকারি দামে, স্বল্প লাভে। দেখে যান, ঘুরে যান, অফার আছে, নিয়ে যান। জরুরি পণ্যের অফার খালি মাত্র 80 টাকায়।
বাণিজ্য মেলার প্রতি বছরই একটা বিশেষত্ব থাকে, নতুন কিছু স্লোগান থাকে। এবারে স্লোগান হচ্ছে জুলাই চত্বর এই বাণিজ্য মেলার।
মেলার সামনেই পেয়ে যাবেন এই জুলাই চত্বর জায়গাটি। খুব চমৎকারভাবে দেয়ালিকায় ছবি আর্ট করা হয়েছে। যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিল তাদের স্মরণে এই জায়গাটি সাজানো হয়েছে। যারা মেলায় ঘুরতে আসে তারা এই জায়গাটিতে আসে, ছবি তুলে ঘুরে ঘুরে দেখে।
আমি এখন আপনাদের যে বাড়িটা দেখাবো, একটা বাণিজ্য মেলার বাড়িতে চলে এসেছি। এই বাড়িটা সেল হবে, তো এই বাড়িটা এখন দেখাবো আপনাদের। দর্শক, সেই 14 লাখ টাকার বাড়িতে আছি এখন।
এই যে ইউরোপের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার নাম KY2 ton.
সেই 14 লাখ টাকার বাড়ি থেকে এখন বের হচ্ছি। হ্যাঁ, 14 লাখ টাকায় 5 মিনিটের জন্য কিনেছিলাম। 14 লক্ষ টাকার বিনিময়ে এই বাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। এখনো বাড়িটি সেল হয় না। জাস্ট ইউরোপে যে বাড়িগুলো যেভাবে তৈরি করা হয় সেই ধরনের বাড়ি এটা। এখনো কিন্তু এই ধরনের বাড়ি এখনো সেল হয় নাই, তো চাইলে এটা কিনে নিতে পারেন। ডিসকাউন্ট আছে 2 লাখ।
Coffee house আড্ডাকে করো।
মানে ঘোরাঘুরির জন্য বেস্ট একটা প্লেস হচ্ছে বাণিজ্য মেলা। মানে কেউ যদি ঘুরতে আসতে চান তাহলে বাণিজ্য মেলা আসতে পারেন, একসাথে মানুষজনের সমাগম দেখতে পারবেন, ঘুরতে পারবেন, খেতে পারবেন এবং অনেক কিছু কেনাকাটা করতে পারবেন অল্প দামে। বাণিজ্য মেলায় অনেকগুলো হচ্ছে ইন্ডিয়ান দোকান আছে, মানে ইন্ডিয়ান স্টল এসেছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা জুতার দোকান, দেখেন মানুষ কি পরিমাণে কিনছে।
এই ইন্ডিয়ান দোকানে ইন্ডিয়ান জুতা পাওয়া যাচ্ছে ১৩০০ টাকা ও ১৭০০ টাকা, মানে ১৩০০ টাকার জুতা এক ধরনের, আবার ১৭০০ টাকার জুতা এক ধরনের, ফিক্সড প্রাইস।
এই যে পাকিস্তান
এই যে ওইটা হচ্ছে পাকিস্তানি দোকান, যেখানে পাকিস্তানি জুতা থ্রি পিস কিনতে পারবেন। ওই যে ওই দোকানের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো নাকি মিয়ানমার, মালয়েশিয়া, থাইল্যান্ডের ব্যাগ। নান্দনিক ডিজাইনে ব্যাগগুলো তৈরি করা হয়েছে, প্রাইসও কম আছে। দেখলাম ৫০০ থেকে শুরু করে ২০০০ টাকা দাম এই ব্যাগগুলোর। ছোট বড় সব মেয়েদের ব্যাগই এখানে রয়েছে।
ব্যাগ,
One mark one PDC card meter. আট vegetable card করলা, কাঁকরোল, ঝিঙ্গা, ভেন্ডি, শালগম, পটল, cabbage, also big size. Maggi plus Chinese জন্য ক্যাবেজ।
I খাইছে রে, আই খাইছে, আই খাইছে মাছ। 120। কয়টা হলো? 4টা।
আরে নেও নেও নেও,
এগুলো যেটা নেবে 100।
চারটার একটা পাঁচটা।
কত ভাই এটা প্রাইস কত ভাই?
এটা 20,500 টাকা, 20,500।
কত? 20,500 টাকা এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা আমেরিকান, আমেরিকান।
আমেরিকান দেখে এটা কি, এটা 20,500
এটা একবার ভাত রান্নবেন 6 মাস একটা না খাবেন, শেষ হবে না।
মানে কি
একবার পাকাইবেন 6 মাস খাইবেন, শেষ হবে না তারপরও খাবার।
এটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মগের সাথে জগ আর কি, কেতনি, কেতনি বলা হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হলো 60,500 টাকা।
4,500, 60,500।
60,000, 60,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চা নেবেন সারা জীবন গরম থাকবো।
এটা সারা জীবন গরম থাকবে।
হ্যাঁ, শেষ করতে পারবেন না।
আল্লাহ রে, কই আইলাম বাণিজ্য মেলায়, আল্লাহ রে।
কিসের এটা? কিসের
এটা হটপট।
কিসের? হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর চমৎকার বিভিন্ন ধরনের হটপট, সেট বাটি, সেট মগ, টিফিন বাটি, প্রেসার কুকার অত্যাধুনিক ডিজাইন করে বানানো হয়েছে। ২০০ টাকা থেকে শুরু করে এগুলো ৩০০০ টাকার সেটও পেয়ে যাবেন এখানে।
পাতিল কয়টা?
2800 টাকা।
পাতিল দুইটা,
দুইটা না তিনটা? 2800 টাকা এইটার দাম, দুইটা পাতিল সহ।
বিটি বেশি মানে অনেকদিন টিকবে এটা।
দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুলা, যার প্রতিটা চুলার মূল্য 3600 টাকা করে, মানে 3600 টাকা করে প্রতিটা চুলার মূল্য।
SKBS থেকে বাণিজ্য মেলায় এসে এই চুলাটা নিয়ে নিলাম, দাম পড়েছে হচ্ছে 2500 টাকা। তো SKBS এ চলে আসতে পারেন। এই বাণিজ্য মেলা ছাড়াও ওদের যে দোকান আছে পুরানো পল্টনে, ওই পল্টন থেকে নিয়ে নিতে পারেন। এই যে SKBS এর দুইটা পাতিল একটা চুলা, লালটাই ভালো হয়েছে।
নাকি কিসের হিসাব কি কি আছে দেখি,
1000 টাকা প্যাকেজ, এই যে 1000 টাকা প্যাকেজ। কি কি আছে আপু এটার মধ্যে?
কি আছে?
999 টাকা।
মেলার একদম শেষে পেছনে ছোট্ট একটা জায়গায় সুন্দর একটা পার্ক রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এবারে চলে এসেছি বিখ্যাত রাজা রানীর চায়ের দোকানে। ডান্স করতে করতে চা বিক্রি করছেন। 15 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত চা আছে। চলুন এবারে ফুড কর্নারে যাই, যেখানে গিয়ে রাতের ডিনার করি।
আরে সালা।
মাত্র 130 টাকায় 80 টাকার মেক্সিকান জুলিয়ান চিকেন বার্গার। আপনার দুপুরের খাবারের জন্য মিঠাইতে আছে মজাদার সব খাবার। মেলা উপলক্ষে মিঠাই স্টলে পাওয়া যাচ্ছে 100 টাকার ডিম খিচুড়ি।
শীতের সময় পিঠা খেতে কার না ভালো লাগে? যদি বাসায় পিঠা বানানো না হয় তাহলে কিন্তু আমরা বাইরে কিনে খাই। আর মেলায় আসলে এই পিঠা দেখলে কিন্তু লোভ সামলানো যায় না। যে কোনো পিঠা প্রতিটি পিস 40 থেকে শুরু করে 60 টাকা 70 টাকা পর্যন্ত। ওকে, এখন রাত 9টা। বাণিজ্য মেলায় কেনাকাটা আর ঘোরাঘুরি শেষে এবার বেরিয়ে যাব। যেটুকু পারলাম আমরাও ঘুরলাম আর আপনাদেরও দেখালাম। আর যদি সময় সুযোগ হয় ঘুরে যেতে পারেন এই মেলায়। আর মাত্র এক সপ্তাহ বাকি আছে এই 2025 সালের মেলা শেষ হওয়ার। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।